ঠাকুরের জন্মস্থান কামারপুকুরের এক ক্রোশ আন্দাজ উত্তরে বিশালাক্ষী মায়ের মন্দির। আনুরের বিশালাক্ষী জাগ্রতা দেবী। দূর দূরান্তের গ্রাম থেকে গ্রামবাসীরা মনস্কামনা পূরণের জন্য এখানে পুজো দিতে আসেন। গ্রামের রাখাল বালকেরা ছিল দেবীর প্রিয় সঙ্গী। সকালে তারা এখানে এসে গরু ছেড়ে দিয়ে বসবে, গান গল্প করবে, দেবীকে বনফুল তুলে সাজাবে এবং দেবীর উদ্দেশ্যে ভক্ত বা যাত্রীদের দেওয়া পয়সা বা মিষ্টি নিজেরা গ্রহণ করে আনন্দ করবে। এইসব মিষ্টি উপদ্রব না হলে দেবী অশান্ত হয়ে ওঠেন। একসময় গ্রামের এক ধনী ব্যক্তি মনোবাসনা পূরণ হওয়ায় সেই বিশালাক্ষী মায়ের পাকা মন্দির নির্মাণ করে দেন। এরপর সকাল সন্ধ্যা পুরোহিত এসে পুজো দিয়ে মন্দিরের দরজা বন্ধ করে দিয়ে চলে যায়। অন্য সময় যে যাত্রীরা আসে তারা মন্দিরের দরজার জাফরির মধ্য দিয়ে দর্শনী ও প্রণামী মন্দিরের ভিতর নিক্ষেপ করে চলে যায়। কাজেই রাখাল বালকদের আর আগের মতো ওইসব পয়সা দিয়ে মিষ্টি কিনে দেবীকে একবার দেখিয়ে নিজেরা খেয়ে যে আনন্দ উপভোগ করা তা বন্ধ হয়ে গেল। তারা হতাশ ও ব্যথিত হয়ে মাকে বলল, মা, মন্দিরে ঢুকে আমাদের খাওয়া বন্ধ করে দিলে। তোমার দৌলতে রোজ লাড্ডু মোয়া খেতাম, এখন আমাদের আর কে ওইসব খাওয়াবে? সরল রাখাল বালকদের ওই কাতর আবেদন মা শুনলেন এবং সেই রাত্রে মন্দিরের দেয়াল এমনভাবে ভেঙে পড়ল যে দেবী মূর্তি চাপা পড়ার ভয়ে পুরোহিত পরদিন দেবীকে খোলা আকাশের নিচে পুনরায় স্থাপন করলেন। শোনা যায় এরপর যে কেউ আবার মন্দির তৈরির চেষ্টা করেছে, দেবী তাকে স্বপ্নে এসে বা অন্যভাবে বারণ করেছেন। গ্রামবাসীরা বলেন, কখনো কখনো মা ভয় দেখিয়েও তাদের নিরস্ত করেছেন। তাদের স্বপ্নে দেখা দিয়ে মা বলেছেন, আমি রাখাল বালকদের সঙ্গে মাঠের মাঝে বেশ আছি, মন্দিরে আমায় আবদ্ধ করলে তোর সর্বনাশ করব, তোর বংশে কাউকে জীবিত রাখব না। এই জাগ্রতা বিশালাক্ষী মায়ের মন্দিরে যাবার পথে ঠাকুরের প্রথম ভাব সমাধি হয়। জয় ঠাকুর।